ওয়ালটন ওয়াশিং মেশিনের প্রতি ওয়াশে মাত্র এক টাকা খরচ হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আমি আপনাদেরকে ওয়ালটনের সেমি অটোমেটিক ওয়াশিং মেশিনের প্রাইসটা জানিয়ে দিব। তো প্রথমে যেটা দেখাবো এটা সিঙ্গেল ড্রাম ওয়াশিং মেশিন। এটার মডেল হচ্ছে W W M S W G eighty. এটা আট কেজির একটি ওয়াশিং মেশিন। তো এই ওয়াশিং মেশিনটা শুধু ওয়াশ হবে আর সব কিছু ম্যানুয়ালি আপনাকে দিতে হবে। এটার কন্ট্রোলিং সিস্টেমটা আছে এখানে, এটা সফট, নর্মাল এবং ড্রেন তিনটা অপশান আছে। আর এখানে কন্ট্রোলার আছে, এটা আপনি পনেরো মিনিট পর্যন্ত টাইম দিতে পারবেন। পনেরো মিনিট পর এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। চাইলে আপনারা এই টাইমটা আরও বাড়াইতে পারবেন। তো এটা আট কেজি ওয়াশিং মেশিন, এটার বর্তমান মূল্য এগারো হাজার নয়শত নব্বই টাকা। আর এটার মডেল হচ্ছে W W M T W P hundred S. তো এটা দশ কেজি ওয়াশিং মেশিন, দশ কেজি শুকনো কাপড় ধরবে এটাতে। এটার ডাবল ড্রাম, এ পাশটায় ওয়াশ করতে পারবেন। ওয়াশ করার পর এই এ পাশে দিলে আপনার কাপড় শুকিয়ে দিবে, স্পিন করে দিবে। তো এটার ধারণ ক্ষমতা দশ কেজি। এটার বর্তমান মূল্য ষোলো হাজার ছয়শত নব্বই টাকা। এখানে টাইম দিতে পারবেন, কন্ট্রোলার আছে এখানে। এখানে হেভি এবং নর্মাল অপশান দেওয়া আছে। আর এখানে ওয়াশ, স্পিন এবং ড্রেন লাইন অপশান দেওয়া আছে। আর এইখানে যে বাটনটা দেখতেছেন এটা দিয়ে আপনি পানি ইন হবে, আপনি ওয়াশ ড্রামে নেবেন না স্পিনিংয়ে নেবেন এটা নির্ভর করবে এটার উপরে। আপনি যদি এই পাশে দেন সেক্ষেত্রে ওয়াশে পানি যাবে, আর এ পাশে দিলে স্পিনিংয়ে পানি যাবে। তো এটার উপরেরটা প্লাস্টিক, এটা প্লাস্টিকের। আর এ পাশে দেখতেছেন এটা গ্লাস, উপরেরটা গ্লাস। তো এটার মডেল হচ্ছে W W M T W G hundred ten P. এটা এগারো কেজির একটি ওয়াশিং মেশিন। এটাও ডাবল ড্রাম, এ পাশে ওয়াশ করবেন এবং এ পাশে স্পিনিং করবেন। আর এ পাশে ভিতরে যেটা দেখতেছেন এই যে লিন ফিল্টার বলে এটাকে। তো এটা দেওয়ার একটা সুবিধা হচ্ছে আপনার ছোট ছোট কাগজের টুকরা, সুতা বা এই জাতীয় কোনো কিছু যে থাকে এই লিন ফিল্টারে জমা হবে। এটা প্রতি সপ্তাহে একবার করে আপনার বা দুইবার করে এটা পরিষ্কার করবেন। আর এই লিন ফিল্টার যদি না দেওয়া থাকতো সেক্ষেত্রে এই ড্রেন লাইনটা জ্যাম হওয়ার সম্ভাবনা থাকতো। তো এটা প্রাইস হচ্ছে আঠারো হাজার নয়শত টাকা। এটা এগারো কেজি একটু ওয়াশিং মেশিন। তো এটার ভিতরে এখানে কন্ট্রোলিং সিস্টেমটা দেওয়া আছে, এখানে তো আপনারা কন্ট্রোল করতে পারবেন।
তো এটা দশ কেজি ওয়াশিং মেশিন, এটাতে শুকনা দশ কেজি কাপড় ওয়াশ করতে পারবেন আপনারা, দশ কেজি কাপড় ধরবে। এটাও ডাবল ড্রাম, এ পাশে ওয়াশ আর এ পাশে স্পিনিং। তো এটার বর্তমান মূল্য আঠারো হাজার পাঁচশত নব্বই টাকা। এটাও এখানে কন্ট্রোলিং আছে, এখান থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এটার মডেল হচ্ছে W W M T W P hundred ten D P. তো এটাও এগারো কেজি ওয়াশিং মেশিন, এটার বর্তমান মূল্য ষোলো হাজার দুইশত টাকা। এটাও same double drum semi automatic washing machine, এ পাশে ওয়াশ আর এই পাশে স্পিনিং করতে পারবেন। আর কন্ট্রোলিং সিস্টেমটা উপরে দেওয়া আছে, আপনারা এখানে কন্ট্রোল করতে পারবেন। পনেরো মিনিট পর্যন্ত দেওয়া আছে, আপনাদের প্রয়োজন হলে আর টাইমটা বাড়ায় নিতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের সেমি অটোমেটিক ওয়াশিং মেশিনের প্রাইস এবং মোটামুটি ফিচার। তো এখানে সিঙ্গেল এবং ডাবল ড্রাম দুই ধরনের আছে। এছাড়াও আমাদের আরও অনেক মডেলের, অনেক কালারের, বিভিন্ন ডিজাইনের আছে। তো আমাদের এখানে জায়গা স্বল্পতার কারণে এই আপাতত এই কয়েকটা দেওয়া আছে ডিসপ্লেতে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে আপনারা দেখে পারচেস করতে পারবেন। এছাড়া ওয়েবসাইটে দেখেও আপনাদের পছন্দের মডেলটি আপনারা পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। তো আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।